নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দেশবাসী, অল্প সময়ের জন্য আপনাদের খেদমতে আমি আবার লাইভে আসলাম। আপনাদের অবশ্যই জানা আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম জীবনের তাজা রক্ত দুনিয়াত বিলাই দিছে। আমার রাসূল নুরানি বদনে বাহাত্তরটা জখম, এগুলো চিন্তা করলে শরীরে রক্ত মানে না। আপনারা হয়তো শুনছেন যে আমার নবী তায়েফের ময়দানে কত কষ্ট করছে, আর যারা প্রত্যক্ষদর্শী দেখছে তারা কি তা। বাবারা, ভাইয়েরা, মনোযোগ সহকারে আমার কথাগুলি শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল আফা ইম্মা তাও কুতিলান কালাবতুম আলা আকাবিকুম আলা ইয়াদুরুল্লাহা শাইআ। আল আয়াত। قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا تمسكتم بهما كتاب الله وسنة رسول. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. উড়িল দোয়ায়ে খলিল, হইল তাওরাত বাতিল, মানসুখ ঈসার ইনজিল, হইল কোরআন নাজিল। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিনল না আবু জেহেলে, চিনল না আবু লাহাবে, চিনিল হযরত বিলাল, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ হিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইমাম সাহেব হুজুর এবং ধর্মপ্রাণ আমার ইসলাম দরদি মুসলমান ভাই ও বাবারা, আমরা সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজান নসিব করেছে। কত মানুষ রমজান পাইছে না, দুনিয়া থেকে গেছে। আল্লাহ যে আমাদেরকে নসিব করেছেন এই জন্য আমরা শুকরিয়া আদান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর পাঠানো মেহমান রমজান মাস, এই রমজানকে যারা দিনের বেলা খায়া বেইজ্জতি করে তাদেরকে আমার মনে হয় যে হত্যা করে নাই। আমি তো আবার জালালি তবিয়তের মানুষ, আমি কিন্তু তা সহ্য করতাম পারি না। আমি জালালি তবিয়তের মানুষ, গুসা হই না বাজার আর ফের বাইতাম না, আমার লাগে অত অত টানে আমি দাঁড় দাঁড়ি না। রমজানের বেইজ্জতি করে যে শুয়োরের ঘরে শুয়োর দিনের বেলা খাইয়া আল্লাহর পাঠানোর মেহমানের বেইজ্জতি করে, তার কুমায় কাইটা নিলে আমার মায়ে লাগতো না। আমি কুসুমের মতন কোমল, বর্জ্যের মতন কঠোর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার অনুসরণ অনুকরণ তোমরা করো, খুদা মহব্বত কইরা সাইটি আমারে বেইজ্জতি করো না। মহব্বত কইরা কইরা আমার চাচারা কত কিছু করছে, বেহেশতে যাইতাছে না যাইতে পারবো? আবু লাহাবের কি আজাব আপনারা জানেন? অত মহব্বত নবীরে করছে, বুকে শোয়াই রাখছে, মাত্র দুইটা আগুনের জুতা ফিন্দাইতে রাখছে পায়ের মধ্যে, এতে বাতের দেখে যেমন ফাঁক উঠে এরকম তার মাথার মজক ফাঁক উঠতেছে। কিয়ামত পর্যন্ত এই আজাব চলবো। প্রতি সোমবার এলে একটু কমাই দে, যেহেতু নবীজি এই সোমবার দিন দুনিয়াতে আইছিল, কথা বুঝছেন নি? আর যে ডাইন আছে যে ইশারাটা কইছিল বান্দিরে আজাদ, ওই ডাইন আছে তো আজাব একটু কম। নবী আলাইহিস সালাতু সালামের আপন চাচা মহব্বত করে ব্যস্ত যাইতেছে না, আর তাহিরি বলে কেন মহব্বত করে ব্যস্ত যাবো গা, জান্নাতে সুখ আরাম পাই দিব। জাহান্নামের সুখ আরাম তো তুই পাইতে না, তুই তো জাহান্নামের সুখ আরাম তো জাহান্নামের সবচেয়ে বেশি আযাব যেটা এটার মধ্যে তোরা ঢুকাইব তোর দল সহ। এলহা না, নেতার অনুসরণ যারা করে, নেতার অনুসারী যারা তারাও জাহান্নামে যাবে, তোর অনুসারী বাংলাদেশও যারা করে। সুরার বউ সুন্নি যেটি আছে এটি আবু লাহাব আবু তালেবের দল, এটা তো পরিষ্কার স্পষ্ট দেওয়া হয়ে যেতেছে। আমরা নিজেরাও পড়ছি হক্কানি আলেমদের কাছে, আমরা নিজেরও কিতাবও দেখতেছি। এলি মহব্বত করে নবীরে ব্যস্ত যাওয়া যেত না, নবীকে অনুসরণ অনুকরণ করে করতে হইলে যেতে হইব। সিরাতুন নবী পুরাপুরি আমল আনতে হইব। মিলাদুন নবী তো আলোচনার বিষয়, আমলের বিষয় না। কারণ আমলের বিষয় না কেন আপনারা বুঝেন? মিলাদ তো পয়দাইশ, নবীজির দুনিয়াতে আগমনের যে অবস্থাটা মা আমিনার হয়েছিল, দুনিয়ার তাহিরের মার অবস্থা হইব না পৃথিবীর কোনো মার এই অবস্থা হইব? তাহলে মিলাদ পালন করলে কি হইব? কি হইব? আলোচনা করে আব্বা বুঝাই তারপর নবীজি দুনিয়াতে আছে, রাইতো না দিনও না, এটা শুভ আগমন সুসংবাদ, আলহামদুলিল্লাহ। নবীজির ইজ্জত সম্মান আর্থে আলহামদুলিল্লাহ করে শুক্রিয়া আদায় করতে পারবেন, নবীজির জন্য দুরূদ শরীফ পড়ে দোয়া করতে পারবেন, কোরআন শরীফ পড়ে দোয়া করতে পারবেন। ইহানো হি লাড়ি বেন্দা লইয়া রিসাং নিসাং লইয়া উড়াইয়া ওই সান্দুরার থেকে আহরা পর্যন্ত এই রিসাং মিছিল মিছিল করলে নবীর মহব্বত হয়ে যাবো গা। এটা কথা বাদ হয়ে দান দালি। আর বিশেষ করে তাহের হিসাব একজন আলেম হিসাবে যদি তার যা অন্য অন্য মূর্খ মানুষের ককিতা, উনি তো আলেম, উনি তা করতে আমরা করলে দোষ কেটা। এই হিসাবে সেই দিনও একটু ইঙ্গিত দিছিলাম যে আপনার দ্বারা ইসলামের যত ক্ষতি হইতেছে, একজন কাফের দ্বারা অত ক্ষতি হইতো না। এটা মূল জিনিসটা আপনি বুঝছেন নি? আপনি আলেম, আপনি যদি তারা যান, আর আপনি যদি কোন হাজার দুয়ার থেকে কেউ হালি ফিরে না, আলেম এসে কথা কইতে পারেন আপনি উমর শেখ, আল্লাহ তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে। এটা ছিল আপনার স্লোগান, আপনি আলেম হিসাবে যদি সত্যিকারের নাইবে নবী আপনি হইতেন, আপনি কথা করে নিল আহমদুল্লাহ সাহেবের মতন যে আল্লাহ তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে। আপনি আপনি আলেম হইয়া কেমনি করলেন হাজার তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে? বাবারা আপনারা বুঝেন, লক্ষ লক্ষ সাহাবাই কেরাম জান্নাতুল বাকিতে শুয়ে রয়েছে। যে সাহাবাদের সম্বন্ধে নবীজি বলছে সাহাবি কার নুজুম, আমার প্রত্যেকটা সাহাবি আকাশে।